এবার আমরা দেখব বহুঘাত বিশিষ্ট সমীকরণগুলোকে কিভাবে Calculator ব্যবহার করে সমাধান করা যায়। যেমন ধরো এক্স এর উপর কিউব আছে বা এক্স এর উপর স্কোয়ার আছে, এই জাতীয় সমীকরণগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা আজকে আমরা দেখার চেষ্টা করব। আমরা উদাহরণ হিসেবে নিয়েছি এই সমীকরণটিকে 3x³ + 2x² - x = 2। তো এই সমীকরণটাকে সমাধান করার জন্য কি ফর্মুলা ইউজ করতে হবে আমি তোমাদেরকে এখন সেটা দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমাদেরকে একটু তাকাতে হবে এই কিউব বিশিষ্ট সমীকরণের যে আদর্শ রূপটি আছে তার দিকে। দেখো প্রথমে কিউব, তারপর স্কোয়ার, তারপর এক্স, তারপরে শুধু সংখ্যাটাকে সিরিয়ালি বসাতে হবে। তাহলে আমাদেরকেও এখানে মোটামুটি সেই কাজটা করাই আছে, আমরা একটু কাজ করে নিতে হবে। দেখো 3x³ + 2x² - x, যেহেতু ডি বা এখানে সমান সমান চিহ্নের ডান দিকে কোনো সংখ্যা রাখা যাবে না, তাই দুইটাকে বাঁ দিকে নিয়ে আসলে হবে -2 = 0। তাহলে বোঝো এক্স কিউবের সহগ হচ্ছে 3, এটা তোমাদের জন্য এ, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 2, এটা তোমাদের জন্য বি, এক্স এর সহগ হচ্ছে -1, এটা তোমাদের জন্য সি, এবং ডি হচ্ছে -2, এটা তোমাদের জন্য ডি হিসাবে কাজ করবে। বি কেয়ারফুল, যেহেতু এখানে সব জায়গায় প্লাস চিহ্ন আছে, তাই এখানে কোথাও মাইনাস থাকলে সেই মাইনাসটা হয়ে যাবে সহগের সাথে। তাহলে আমরা এখন এ বি সি ডি সব বের করে ফেললাম। এ হচ্ছে 3, বি হচ্ছে 2, সি হচ্ছে -1, ডি হচ্ছে -2, বের করে ফেললাম। এবার Calculator হাতে নিব। Calculator নিয়ে মোড বাটনটাকে চাপ দিব। কয়েকবার মোড বাটনটা চাপলে ইকিউএন বা ইকুয়েশন মোড আসবে। ইকিউএন এর নিচে 1 লেখা, তাই আমরা 1 চাপবো। ওরা জিজ্ঞেস করলো আননোন 2 নাকি 3। ভাইয়া এটা কিন্তু আননোনের বা চলকের বহুচলক বিশিষ্ট সমীকরণের সমাধান না, এটা হচ্ছে বহুঘাত বিশিষ্ট। তাই ডান দিকের এই যে ক্যালকুলেটরের ন্যাভিগেশন বাটন আছে তার ডান দিকে চাপ দিবে, আসবে ডিগ্রি, ডিগ্রি 2 নাকি ডিগ্রি 3। যেহেতু আমাদের এখানে কিউব আছে তাই ডিগ্রি হচ্ছে 3, স্কোয়ার থাকলে আসতো 2। আমাদের সর্বোচ্চ ঘাত, এখানে স্কোয়ারও আছে কিউবও আছে, সর্বোচ্চ ঘাতটাকে এখানে বসাতে হবে, তাহলে 3, আমরা এখানে 3 চাপ দিব। তোমাকে চাবে এ এর মান কত, আমরা বের করেছি এ এর মান হচ্ছে 3, বি এর মান আমরা বের করেছি 2, সি এর মান লেখা আছে -1 এবং ডি এর মান বের করেছি -2। বাস is equal to চিহ্ন চাপ দিলে দেখো প্রথমে x1 এর মান আসে 0.797, এটা আমার x1 এর মান। যেহেতু কিউব আছে এখানে একটা x2ও পাওয়া যাবে, একটা x3ও পাওয়া যাবে। তো x2 আর x3 এর মান কিভাবে পাবো, আবার is equal to button চাপ দিব, কি লেখা আসছে দেখো -0.73। কিন্তু এখানে একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য করতে হবে। তাকিয়ে দেখো ওই উপরের ডান দিকের কর্নারে আর ইনভার্স I লেখা আছে, ওইখানে লেখা আছে আর রিভার্সিবল I, এটা থাকার মানে হচ্ছে এই যে অ্যান্সারটা এসেছে এটা একটা ইমাজিনারি নাম্বার। এই নাম্বারটা হচ্ছে ইমাজিনারি নাম্বার বা আমরা যাকে বলে থাকি জটিল সংখ্যা। আমরা জানি কখনো কখনো সমীকরণের সমাধানের জটিল অ্যান্সার আসতে পারে। ওই আর is equal to I লেখা থাকলে বুঝবা এখানে জটিল অ্যান্সার এসেছে। তাই জটিল সংখ্যা দেখতে কিরকম হয় আমরা জানি জটিল সংখ্যার দুইটা পার্ট থাকে, A plus I B. A পার্টটা হচ্ছে তার বাস্তব সংখ্যা আর I B হচ্ছে তার জটিল পার্ট। মূলত এখানে যে অংশটা এসেছে এটা হচ্ছে এ বা তার বাস্তব পার্ট। তার জটিল পার্টটা কিভাবে দেখা যাবে সেটার জন্য আমাদের is equal to বাটনটাকে ইউজ করতে হবে। জটিল পার্ট দেখার জন্য শিফট চাপ দাও, is equal to চাপ দাও, তাকিয়ে দেখো একটা সংখ্যা লেখা উঠেছে, সেটাকে আমরা এখানে লিখে দেব প্লাস 0.546 I. দেখো জটিল পার্ট বোঝানোর জন্য তার নিচে আইও লেখা আছে। বা x2 বের হয়ে গেল, x3 এর জন্য আবার is equal to চাপ দিব, x3 এর ভ্যালু আসলো -0.73। অবশ্যই এটারও একটা জটিল পার্ট আছে আর ইনভার্স I, তাহলে ওই আর ইনভার্স I বা জটিল পার্টটা দেখার জন্য শিফট দিয়ে is equal to চাপ দিব, তাহলে -0.546 I চলে আসলো। সো আমাদের তিনটা অ্যান্সার পাওয়া গেল, একটা বাস্তব সংখ্যা, দুটো জটিল সংখ্যা। আশা করি তোমরা সবাই বহুঘাত বিশিষ্ট সমীকরণ এভাবে সমাধান করতে পারবে।